ঢাকার দুই সিটি করপোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস ও আতিকুল ইসলামকে তাদের পদ থেকে অপসারণ অপসারণ করেছে সরকার। সোমবার উনিশে আগস্ট স্থায়ী সরকার বিভাগের প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের ছিলেন মেয়র শেখ ফজলে নূর তাপস ও ঢাকা উত্তর সিটি করপোরেশনের মেয়র ছিলেন আতিকুল ইসলাম। প্রশাসক হিসেবে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের দায়িত্ব নেওয়া দায়িত্ব দেওয়া হয়েছে স্থায়ী সরকার বিভাগের অতিরিক্ত সচিব শের আলীকে। ঢাকা উত্তর সিটি করপোরেশনের দায়িত্ব দেওয়া হয়েছে এনডিসি মহাপরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহমুদুল হাসানকে। এর আগে তিনশো তেইশটি পৌরসভার মেয়র, চারশো পঁচানব্বইটি উপজেলার উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং তেপ্পান্নটি জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়। উপজেলা পরিষদের চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং জেলা পরিষদ চেয়ারম্যানদের স্থলে জেলা প্রশাসক চেয়ারম্যানদের স্থলে জেলা প্রশাসকরা ডিসি দায়িত্ব পালন করবেন।